আমাদের দেহ প্রায় 60 জল দ্বারা গঠিত এবং এটি মস্তিষ্কের কার্যকারিতা থেকে বিপাক পর্যন্ত আমাদের শরীরের প্রতিটি একক প্রক্রিয়াকে প্রভাবিত করে। যখন এই ভারসাম্য বিঘ্নিত হয় এবং আমাদের শরীর আমাদের গ্রহণের চেয়ে বেশি জল হারায়, তখন এটি ডিহাইড্রেশন নামে পরিচিত একটি অবস্থার পরিণতি পায়। ডিহাইড্রেশন মৃদু থেকে মাঝারি থেকে গুরুতর পর্যন্ত। তাই আরও বোঝার জন্য প্রতিটি আলোচনা করা যাক। ১. হালকা ডিহাইড্রেশন। তৃষ্ণার্ত, শুকনো ঠোঁট এবং মুখ। সামান্য গলা ব্যথা। গিলতে কষ্ট হতে পারে। কি করতে হবে? এই পর্যায়ে কেবল জল পান করুন। ১. মাঝারি ডিহাইড্রেশন। ক্লান্তি, শক্তির অভাব, মাথা ব্যথা, ফোকাস করতে অক্ষমতা, হলুদ প্রস্রাব, ক্র্যাম্প, শুষ্ক ত্বক। কি করতে হবে? এই পর্যায়ে কেবল জল পান করা সাহায্য করবে না। আপনাকে পানিতে কিছু ইলেকট্রোলাইট যোগ করতে হবে। এটি লবণ বা ওরাল রিহাইড্রেশন সলিউশন (ORS) আকারে হতে পারে, যা অল্প সময়ের মধ্যে একাধিকবার গ্রহণ করা উচিত। ১. গুরুতর ডিহাইড্রেশন। মাথা ঘোরা, দাঁড়াতে বা বসতে অক্ষমতা, অত্যন্ত শুষ্ক ত্বক, চিমটিযুক্ত ত্বক সঠিকভাবে সংস্কার করবে না, কাঁদলে চোখের জল আসবে না, ক্র্যাম্প এবং পেশি ঝাঁকুনি, নিম্ন রক্তচাপ, জ্বর। কি করতে হবে? এই পর্যায়ে একজনকে অবিলম্বে ডাক্তারের কাছে যেতে হবে এবং হাসপাতালে ভর্তি করতে হবে। এটি জীবন হুমকির পরিস্থিতি হতে পারে। ডিহাইড্রেশন নিরাময়ের দ্রুততম উপায়। ডিহাইড্রেশন নিরাময়ের দ্রুততম উপায় হল ইলেকট্রোলাইট প্রতিস্থাপনের জন্য কিছু লবণ এবং চিনি দিয়ে প্রচুর জল পান করা, বা আপনি এক গ্লাস জলে ORS এর প্যাক খেতে পারেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং ইউনিসেফ ORS সুপারিশ করেছে। এটি ইলেকট্রোলাইট, লবণ এবং গ্লুকোজের সমাধান যা তাৎক্ষণিকভাবে শরীর থেকে সমস্ত হারানো তরল পুনরায় পূরণ করে। ডিহাইড্রেশন প্রতিরোধ। ডিহাইড্রেশন প্রতিরোধ করতে নিম্নলিখিতগুলি করুন। সারাদিন প্রচুর পানি ও তরল পান করুন। পানি সমৃদ্ধ শাকসবজি ও ফলমূল খান। গরম এবং আর্দ্র দিনে ব্যায়াম বা চরম ঘামের সময় আপনার তরল গ্রহণের পরিমাণ বাড়ান।